আল্লাহ বলেন আরো 6টা রেখে দিয়ে না, এই 6টাকে আমি শেষে বলবো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই 12টা 12টা বাবা হার, ডানে 12 আর বামে 12, 24। আল্লাহ বলে আমার নামের ভিতরে হলো অক্ষর আছে 24 12টা, আর আমার মদিনা ওয়ালা নবীর নামের ভিতরে আছে 12টা, এ হলো 24টা। এই জন্য সুন্নিরা আমার আল্লাহ আমার নবীকে সিনার ভিতরে মালা বানায় রাখে। জুড়ে বলেন মারহাবা। খারাপ লাগতেছে? হ্যাঁ, খারাপ লাগলে খুব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মুসলমান, শুধুমাত্র এই 12টা 24টা দিয়ে শেষ করে নাই। আমার আল্লাহ বলেন রাত হলো 12 ঘন্টা, দিন হলো 12 ঘন্টা, এ হলো 24। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নামে 12, নবীর নামে 12, আর রাত হলো 12, দিন হলো 12, ডানে হলো 12, বামে হলো 12, এ হলো 24। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবার, আমার বন্ধুগণ, আর হলো 6টা রেখে দিলাম বাবা, 24 পারা চলে গেল, 6 পারা রেখে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। 30 পারা আমায় মানব দেহের ভিতরে আল্লাহ পাক দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ একবার এই 30 পারাকে তালাশ করে দেখলো না, কেননা নামাজে দাঁড়ায় এখন পর্যন্ত বলতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? ফজর হইলে বাবা ঘুম পেরে পেরে রাত কাটায় দেয় বাবা, বাবা সারাটা দিন চলে যায়, কিন্তু বাবা জোহরের নামাজের খবর নাই, আসরের খবর নাই, কিন্তু নাম দিয়েছি আমি বড় ফকির, আমি বড় দরবেশ, আমি বড় আল্লাহ বলা, আমি বড় আল্লাহর ওলি বাবা, মূলত তুমি কসু। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কসু। খারাপ পেলেও কোনো আসা যায় না। এই মুসলমান, নামাজের ওয়াজ করলে বলে হুজুর এটা খারাপ, খালি নামাজ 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 করে। বান্দারে আমি শুধু বলি না, আমার রসুল বাবা বলে গেছে নামাজ নামাজ সালাত সালাত সালাত। যখন নবী বিদায় হবে তখন আমার নবী বলেছেন সালাত সালাত, উম্মত সালাত, আর উম্মত খালি করে পরিবার আর পরিপাটি। জুড়ে বলেন ঠিক কিনা?
নামাজ শেষ, নামাজ ভুলে গেছে, কিন্তু নাম দিছি সুন্নি। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? বলে হুজুর আজকে আবার সুন্নি করে বিরোধী করবে না? বিরোধী না, কারো বিরোধী না। জোরে বলেন ঠিক না? কারো বিরোধী না। তুমি সুন্নি হও আর যেটাই হও, নামাজ পড়তেই হবে, সবার জন্য নামাজ। জোরে বলেন ঠিক কিনা? আর নামাজ ছাড়া ফকিরান্তি করো, বাস দিব। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাই, আমার বন্ধুগণ, অল্প আগেই কারি রহমত আলী সাহেব সুন্দরভাবে নামাজের বর্ণনা করে গেলেন বাবা। কিন্তু বাবা কালকে যদি আসে দেখা যায় মসজিদের ভিতরে বাবা তাকায় দেখলে বাবা ইমাম সাহেব আর মুয়াজ্জিন ছাড়া আর কেউ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এই নামাজ কি শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের জন্যই দিয়েছে? না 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 বাবা। বলে হুজুর রেখেছি টাকা দিয়ে, মুয়াজ্জিন রেখেছি টাকা দিয়ে, হুজুর শুধু আপনি নামাজ পড়বেন, আমাদের দরকার নাই, কেননা আমরা তো দরমাহা দেই। জোরে বলেন ঠিক কিনা? হে মুসলমান, শুধুমাত্র দরমা দিলে বাবা হবে না। নামাজ শুধু ইমাম সাহেবের জন্য নয় বাবা, মুয়াজ্জিন সাহেবের জন্য নয়। আল্লাহর ঘর মসজিদ বানাইছ, বান্দা কই মসজিদের খোরাক দিতে হবে। যদি খোরাক না দিতে পারো, কাল হাসরের দিন এই মসজিদ আপনাদের সম্মুখে দাঁড়িয়ে যাবে আর আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আল্লাহ গো, আপনার ঘর এটা সুন্দর করে বানাচ্ছে ঠিক, কিন্তু আপনার বান্দা কোনোদিন মসজিদে আসে নাই, মসজিদের দিকে তাকাই নাই। যদি বাবা কোনোদিন আসারও পড়ছে বাবা, যদি পশ্চিম মুখ হয়ে পড়বার চেষ্টা করছে, কিন্তু বাবা জবরদস্তি উত্তর মুখ দক্ষিণ মুখ পড়ছে, তবে পশ্চিম মুখ কোনোদিনও পড়ে নাই। জোরে বলেন ঠিক কিনা? এটা হলো আমাদের মুসলমানের আখলাক চরিত্র। আমার ভাই, আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, নামাজিদের চেহারাটা এমন সুন্দর হয়, নামাজের চেহারাটা বাবা কালো হয় না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকাল কালো হয়, ধাব্বাও হয়। জোরে বলেন আছে কিনা? হাত উঠে বলেন আছে কিনা? না বাবা খারাপ পাইতেছেন? বাবার আমার বন্ধুগণ, খেলোয়াড়ি খেলা করে ফিল্ডের ভিতরে, খেলে না বাবা? ফিল্ডে খেলা করে কিনা? না ফিল্ড ছাড়া খেলা হয়? খেলোয়াড়ি খেলা করে ফিল্ডের ভিতরে। ফিল্ডটা বাবা সবুজ রং হয়, আর এই সবুজ রঙের ঘাসগুলি যদি ঢেকে দেওয়া যায়, এক সপ্তাহ পর যদি ওই ঢাকা বস্তুটা উঠায় দেওয়া যায় বাবা, তাহলে ওই ঘাসটা কি সবুজ থাকবে না থাকবে না? সাদা হয়ে যাবে। জোরা বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যদি দিনের ভিতরে পাঁচবার ওযু করে পাঁচবার আমি আল্লাহ অনুসরণ করো, আমি আল্লাহকে সেজদা করো, যেমন ভাবে সবুজ রং ঘাস সাদা হয়ে যায়, তোমার চেহারাটাও তেমন সাদা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, রসুল আমার নামাজ শিক্ষা দিয়ে গেলেন। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আজকাল আমাদের ফকিরেরা, কিছু মান ফকির আছে বাবা, নামাজকে বাবা একবারে শেষ করে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? বলে এত নামাজ পড়ে কি করব গো, এত নামাজ পড়ে তো কোনো দরকার নাই, আমরা নামাজ পড়ি না, আমরা নামাজ কায়েম করি। ও ফকির সাহেব, তুমি কেমন ভাবে নামাজ কায়েম করো একটু দেখায় দাও। বলে হুজুরেরা জানে না, শরীয়তের মোল্লারা কিছুই বুঝে না। বলে বলেন ঠিক কিনা? কই কিনা বাবা? শরীয়তের আলিমের 30,000-এর খবর জানে, আর 66,000-এর খবর শরীয়তের আলিমে জানে না। ফকির, যদি শরীয়তের আলিমে না জানে তাহলে তোমার বাবাই জানবে। জোরে বলেন ঠিক কিনা? শরীয়তের আলিমে 14 বছর পড়ার পর যদি বাবা এই শরীয়ত হকিকত তরিকত মারিফতের খবর না জানে, তাহলে জানবে কে? যে নাকি একদিনও মাদ্রাসার বারান্দায় যায় নাই, সে কেমনে ভাবে বাবা সব কিছু জেনে গেলেন? একমাত্রই জানছে দয়ার আদালে যায় বাবা, শুধুমাত্র বাবা তরিকা দেয়, বলে নামাজ জীবন পড়িও না। তোরা বলেন ঠিক না? এইসব ফকিররে যদি সাইজ করা যায়, হে মুসলমান, এই সুন্নিয়ত জিন্দা ছিল, থাকবে, আর কোনোদিন মিছল হবে না। তোরা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ মুসলমান, একটুখানি রিচার্জ করো, বিভাগ করো, শুধুমাত্র সুন্নি সুন্নি বাবা আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আমাদের একটা বদনাম হয়ে গেছে, বলে তারা সুন্নি মানে ঠিক, কিন্তু সুন্নিদের ভিতরে একটাই ভেজাল, বলে নামাজ পড়ে না, তারা মাত্র একটাই কেঁচা দেয়। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, একটু নামাজে দাঁড়িয়ে যাও, নামাজকে পড়ো, পড়ার মতন পড়ো, আমার আল্লাহর অনুসরণ করো। এটা আমি বলি নাই, কেউ বলে নাই, কারো বাবাই বলে নাই, এটা বলেছেন আমার মকামের খোদা। জোরে বলেন ঠিক কিনা? এটা আল্লাহর হুকুম, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিন্তু আমরা পড়ি না। আল্লাহ কইছে 82 জায়গায় কইছে নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, সালাত কায়েম করো, কিন্তু 82 জায়গার কথা আমরা একবার মানলাম না। আর যদি ডাক্তারে একবার কইছে যে তুমি গোস্ত খায়ো না, চিনি খায়ো না, মিঠাই বেশি খায়ো না, এটা আমরা হর হর হরফে আদায় করি। জোরে বলেন ঠিক না? এর দ্বারা বোঝা গেল আল্লাহ থেকে ডাক্তারের বেশি বিশ্বাস করে দিল। জোরে বলেন ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হে মুসলমান, আল্লাহর হুকুমকে মানতে হবে বাবা, আল্লাহর হুকুম মানতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রহমাতাল লিল আলামিন বানায় পাঠিয়ে দিলেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি সারা জাহানের জন্য রহমত বানিয়ে পাঠিয়ে দিলাম। তুমি শুধু মানুষের জন্য রহমত নয়, গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, সমুদ্রের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, সমস্ত বস্তুর জন্য আপনি নবীকে আমি রহমত বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র রহমতই বানাই নাই, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে কাউসারের মালিক বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হে নবী, আপনাকে আমি কাউসারের মালিক বানিয়ে দিলাম। হে নবী, যাও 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 যাও, তোমার উম্মতকে তুমি শিক্ষা দিয়ে দাও নামাজ কেমন ভাবে পড়তে হবে, আপনাকে কেমন ভাবে চিনতে হবে, আমি আল্লাহর অনুসরণ কেমন ভাবে করতে হবে। এই শিক্ষা দেওয়ার জন্য আমার আল্লাহ একজন শিক্ষক পাঠিয়ে দিয়েছিলেন। সেই শিক্ষকের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
صل على سيدنا مولانا محمد
ওয়া আলা আলি
سيدنا
মা।
مولانا محمد।
বাবা খারাপ লাগতেছে, হাত উঠা বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেহেতু আমিও বেশি সময় থাকবো না, আর মাত্র 15 মিনিট সময় আছে, ইনশাল্লাহ রাজি আছেন না? হাত উঠা বলেন রাজি আছেন কিনা? জোরে বলেন আছেন কিনা? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও আল্লাহ আপনি নবীকে কেমন ভাবে বানাইলেন, এমন রহমতাল লিল আলামিন নবীকে কেন বানাইলেন বাবা? আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, আমার নবী ডাক দিয়ে বলেন, ইয়া রাব্বাল আলামিন, আমাকে রহমাতাল লিল আলামিন কেন বানাইলা, আমাকে কাউসারের মালিক কেন বানাইলা? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নবী, আপনাকে আমি এই জন্য বানাইছি, আপনি হলেন আমার বন্ধু, আমি হলাম আপনার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাকে আমি পছন্দ করেছি, সেই জন্য আপনি নবীকে আমি রহমাতাল লিল আলামিন বানিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র রহমাতাল লিল আলামিন নবী বানাই নাই, আল্লাহ ডাক দিয়ে বলেন, আদম নবীকে আমি আদম নবী বানাইছি, মুসা কালিমুল্লাহ মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ ঈসা রুহুল্লাহ, কাউকে আমি আপনার মতন বানাই নাই, কোন নবী আপনার মতন নয়। আল্লাহ আপনি আমাকে কেমন নবী বানায় দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলে, জগতের মানুষ যেন কেউ বলতে পারে না আমার নবী আদম নবীর মতন, আমার নবী মুসা কালিমুল্লাহর মতন, আমার নবী ঈসা রুহুল্লাহর মতন, কেউ যেন বলতে পারে না। আল্লাহ তুমি আমাকে কেমন নবী বানাইলা? আল্লাহ ডাক দিয়ে বলেন, যেই জায়গায় কোন নবী যাইতে পারে নাই, সেই জায়গায় গিয়েছেন আপনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। ও আল্লাহ কোথায় নিয়ে গেলা, আমার নবীকে কোথায় নিয়ে গেল? আল্লাহ ডাক দিয়ে বলে, আচ্ছা আল্লাহ ডাক দিয়ে বলেন যে আমার নবীকে এমন একটি জায়গায় নিয়ে গেলাম যেই জায়গার ভিতরে আদম মুসা কালিমুল্লাহ যাওয়ার জন্য অনেক আমাকে ডেকেছেন, আমি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য আদম মুসা নবী যাইতে পারে না। ও আল্লাহ আমার নবীকে এত কেন ভালোবাসলা? আল্লাহ ডাক দিয়ে বলে, যেন না উনি আমার বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীকে উত্তর জগতে নিয়ে গেলাম। জগতে কিছু মানুষ বাইরে হবে, তারা বলবে আমার নবীর পাওয়ার নাই, তারা বলবে আমার নবীর পাওয়ারলেস, তারা বলবে আমার নবীর মাটি, এরা বলবে আমার নবীর সাধারণ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমার নবীকে আমি আমার উত্তর জগতে নিয়ে গেলাম, যাতে জগতের কেউ বলতে পারে না আমার নবী কোন নবীর মতন নয়। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী হলো সাইয়্যিদুল মুরসালিন। আমার বাবারা, আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয় বাবা, মুসলমান, আল্লাহ ডাক দিয়ে বলে, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইলের সঙ্গে বাবা আমার নবী যখন নাকি মেরাজ রজনীতে গেলেন, মেরাজ রজনীতে যাওয়ার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দিদার করলেন। মুসা কালিমুল্লাহ অনেক কাঁদছে বাবার, আমার বন্ধুগণ, আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি আমার সঙ্গে দেখা করতে পারবা না, যদি আমার সঙ্গে দেখা করতে চাও, যিনি আমার সঙ্গে দেখা করবে তার সঙ্গে যদি দেখা হয়ে যায়, আমি আল্লাহর দিদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুসলমান, সেই নবীর প্রেমিক হয়ে, সেই নবীর আশিক হয়ে, সেই নবীর নাম দিয়ে বাবা আমার বন্ধুগণ, আশিকের রাসূল বলি, সুন্নি বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত বলি। বাবা, আমরা নবীর প্রেম করনেওয়ালা, আমরা নবীর আশিক, আমরা নবীর দেওয়ানা, আমরা নবীর পাগল। কিন্তু আমার নবী কি কোনোদিন নামাজ ছাড়ছে বাবা? না। কিন্তু আমরা আশিক নাম দিয়ে, পাগল নাম দিয়ে, প্রেমিক নাম দিয়ে বাবা নামাজ ছেড়ে দিলাম, রোজা ছেড়ে দিলাম, হজ ছেড়ে দিলাম, যাকাত ছেড়ে দিলাম, বাবা বাটপাড়ির ভিতরে লেগে গেলাম। হ্যাঁ মুসলমান, এইটার নাম বাবা সুন্নি নয়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হ্যাঁ মুসলমান, এই বদনামি করিও না, কেননা আমার নবী এই শিক্ষা দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী এই শিক্ষা দেয় নাই বাবা, তরিকার ভিতরে বাবা এই শিক্ষা নাই বাবা, বাবা হকিকতের ভিতরে এই শিক্ষা নাই, মারিফতেও বাবা এই শিক্ষা দেয় নাই বাবা। হ্যাঁ মুসলমান, খালি মারিফত মারিফত করো, তুমি কি জানো মারিফত কি বস্তু বাবা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআনে আছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কোরআন পড়ো নাই, পেরো নাই, কিন্তু বাবা পীরের পাশে আছে দুই দিন ঘুরে বাবা দুইটা গান শিখেছেন, আর বাবা সুন্দর করে বাবা জুব্বা একটা পরিধান করছে। বাবার আমার বন্ধুগণ, পরিধান করার পর দুই দিন পরে শুনি বাবা তিনি খলিফা হয়ে গেছে, পিসাব হয়ে গেছে, মুরিদ করা আরম্ভ করে দিয়েছে। বাবা এটা মুরিদ তো নয়, এটা পিসাব নয় বাবা, পেশাব। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মুসলমান পিসাব হোক, তাতেও হইতে গেলে বাবা একজন আলিমের দরকার। যারা বলেন ঠিক কিনা? বাবা কমসে কম একজন আলিম হইতে হবে বাবা, কিন্তু আলিম নয়, কিছুই নয়। বলে আমি গাইবি ইলিম হাসিল করেছি বাবা। তুমি একদিন মুরাকাবা কি ঢঙ্গে করা লাগে একবার সামনে বসে করে করে দেখাইতে পারবা না। তুমি আবার গাইবি কেমনে ভাবে ইলিম হাসিল করলা? একবার যদি তুমি গাইবি ইলিম হাসিল করেছ, সামনে বসো আর তোমাকে জিজ্ঞাসা করা হবে, যদি তুমি গাইবি ইলিম পাইছো, কোরআনের যে কোনো জায়গায় থেকে ধরলে বাবা সে বলতে পারবে কি না? পারবে কি? কে গাইবি তো পারলে পারবো না কেন? গাইবি পাইছে আবার পারবো না কেন? তার মানে বোঝা গেল এর ভিতরে বাটপারি আছে। যারা বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ মুসলমান আর কতই বাটপারি করবা? একদিন ধরা দিতে হবে। জুড়ে বলেন ঠিক কিনা? কবরে যাইতে হবে, আর কবরে হিসাব দিতে হবে। জুড়ে বলেন ঠিক কিনা? দুনিয়াতে যতই কিছু করো না কেন ওই কবরে হিসাব দিতে হবে, ওখানে আর বাটপারি চলবে না। জুড়ে বলেন ঠিক কিনা? চলবে না। যতই বাটপারি দুনিয়াতে করে শেষ করো, তখন বাটপারি আরম্ভ হবে, সাইজ করবে। জোরে বলেন ঠিক না? আওয়াজ দিয়ে বলেন ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক যাতে আমাদেরকে কবুল করে নেয়, সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, এই জলসাটা আপনারা খুব ভালোবাসেন না? হাত উঠা বলেন ভালোবাসেন। কে কে ভালোবাসেন হাত উঠান।